ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
তার বাড়া ধন গেম খেলে জানে, একটা মাথাতে মারতেছে না কেউ।
বুকাচোদা বাপকে বলছি বিয়েটা দিয়ে দাও, এত ঠান্ডাতে কি বাঁচা যায়?
अबे साले।
আমার বাপ আমার দুঃখ কষ্টটা জীবনে বুঝবে না। আল্লাহ গো, আল্লাহ গো। যাই বাগান থেকে আগুনটা পুঁয়ে আসি। এই আমার বুকাচোদা বাপের লেগে বোধহয় লাস্ট পর্যন্ত আমাকে কাটিয়ে আর যেতে হবে।
अबे साले।
আমার বাপের দিকে তাকালে হবে না, যে কোনো একটা আমাকে করতে হবে। হবে না, আগুনটাকে পুঁয়ে আসি। এই বুকাচোদা, এত ঠান্ডাতে কি করতে গেম খেলছিস রে? চ বাগান চ, হাত পুঁয়ে আসি।
পাতু গেম খেলাতে শান্তি তো আগুন পেয়ে শান্তি নাই। আমার নাই বিয়ে গেছে, তোর নাই বিয়ে হয়নি, তা আগুন পোহাতে যাচ্ছিস। আমার বিয়ে হয়ে গেছিল কিন্তু আবার পালিয়ে গেছে।
অত ঘুরে পেঁচে কথা না বলে সোজা করে তো বলতে পারিস।
আরে ভাই, তোর কেস আমার কেস একবারে সেম। সব ভাই, বেশি দেরি করা যাবে না, আমার গানে ঠান্ডা লেগেছে।
এই উঠ বুকা, দৌড় চ। কি রে ভাই, এত দুর্বল হলে হয়? উঠ উঠ, তুই পড়লি কি রে?
ভাই, আজকে আমি ডিম সিদ্ধ খেতে ভুলে গেছি। এখন ঠান্ডা লাগছিল না গেম খেলছিলাম বলে, আর এখন ঠান্ডা লাগছে।
তোর থেকে আমাকে বেশি ঠান্ডা লাগছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ তুই আবার কেন বললি?
ও কথা বলিস না ভাই, তোর আর আমার সেম সেম। আমি পাকা কলা খাইতে যেয়ে কাঁচা কলা খেয়ে চলে এসেছি।
চ উঠ উঠ বোকা চোদা, কাছে
ধর রে ভাই, ধর ধর ধর।
উঠ বোকা চোদা, কাছে।
এটা কি জিনিস? সেই স্বাদ।
अबे साले।
জেডি মানে এটা কাশির সিরাপ। এই মালটা খাবি তা কোনোদিন ঠান্ডা লাগবে না, তো খালি গায়ে বেড়ে বেড়াবি রাস্তা দিয়ে।
अबे साले।
ও।
মাল খাবি তা হাতে মোজা পিঁধেছিস কেন?
আব্বার মাথায় হাত দিয়ে বলেছি আমি এ হাতে আর কোনদিন মাল খাবো না, তার জন্য হাতে মোজা পরে খাচ্ছি।
বোকা চোদা, যা মাল শেষ, চ বাড়ি।
अबे साले।
ভাই, ওই রাস্তায় দুটো মাল আছে, তুই আমি চুমু খেয়ে বাড়ি।
চ তাহলে উঠ। এ মদ খেয়ে হাঁকবো বাগানে। আরে শালা কি ঠান্ডা, জামাটা পরে নি।
अबे साले।
Baby, I love you.
তুমি আমাকে কবে বিয়ে করবা জান? চলো আমি এক্ষুনি বিয়ে করে নিয়ে পালিয়ে যাবো তোমাকে। চলো চলো বাড়ি। তুই আমার সাথে বিয়ে করবি না তাহলে আমি মরে যাবো বুঝলি? তোর সাথে মেকআপ যা, তোকে বিয়ে করতে হবে না। এই তোকে আবার বিয়ে করবে নাকি? ফালতু কথা বলা হয়েছে, চ বাড়ি চ। চল।
আবে তুই গদি পেয়েছিস নাকি বে?
বোকা চোদা, রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে বাড়ি চলে যেতাম।
ও ঠান্ডা রাতে শুয়ে কি আরাম। ও ও
বোকা চোদা উঠ, নাইলে পেঁদে দেবো।
ঠিক ঠিক ঠিক, উঠো, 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 উঠো।
এ বানা তোরা মাতাল নাকি রে, দেখে আসতে পারিস না?
এই বোকা চোদা, তুই কাকে মাতাল বললি রে? তোর 14 গোষ্ঠী মাতাল, তোর 15 গোষ্ঠী মাতাল, বুঝলি?
ওদের তোরা পাইছি।
এ সপাই সপা বলো, আমি তো কিছু খাইনি। এই বোকা চোদা, তুই মিথ্যে কথা বললি কেন?
হ্যাঁ বুকা চোদা, তুই সত্যি মাতাল। বুঝতে পারছি তুই শালা দেখে ঠান্ডা লেগেছে, চ আগুন পুড়ে আসি গা।
এ চ চ চ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ ঠান্ডাতে আর কদিনই বাঁচবো বল, আজ আছি কাল নাই। বাপকে বলছি বিয়েটা দিয়ে দাও, দিচ্ছে না। আমার বাপের চোখে কি আমি পড়ছি না, না আমার চোখে আমার বাপ পড়ছে না?
তুই শালা বেশি বকবি না তো বোকা চোদা, সবারই কেস একই।
ঠিকই বলেছিস, সবারই সেমই কেস। তা কি আর করবি, একটা তাহলে গল্প শুনে নে।
হ্যাঁ বল তাহলে।
তাহলে বল, তাহলে শুনি।
তাহলে শুনবি বুঝছিস তোরা? এক সময় এই বাগানে একটা মেয়ে ছিল।
আরে ভাই মালটা দেখতে কেমন ছিল রে?
নিশ্চয়ই তাহলে রাশিয়ান ছিল।
বোকা চোদা ভূত বটে, রাশিয়ান লাই।
বারা ভূত ভূত।
আরে বোকা চোদা, আমাকে নিয়ে চল রে।
হ্যাঁ ভাই সত্যি ভূত নাকি রে? আমার ভয় লাগছে কিন্তু।
চুপ বোকা চোদা, আমি থাকতে তোর কিসের বাইরে? ওটা আমার এক্স ছিল। খান কিছু দি বিয়া করব না বলেছে, তার গাড়ে লাথি মেরে পানিতে ফেলেছি, বা ঠান্ডাতে পটপটে হয়ে মরিয়া ভূত হয়ে গেছি।
अबे साले। ও তাই নাকি? ঠিক করেছিস ভাই, শালি খানকে মাকে ঠিক করেছিস, একদম ঠিক করেছিস। বুঝ দে ভাই, তোর বোধহয় এক চলে এসছে।
সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের এই ভিডিওটা বানানো হচ্ছে যে হাসির জন্য এই ভিডিওটা আমাদের বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি মনে করবে না। যে কটা ভিডিও আমাদের যে কটা পার্ট ফানি হিসেবে করা হয়েছে ভিডিওতে, সেগুলো কেউ সিরিয়াস নেবেন না, সব ফানি হিসেবে করা হয়েছে।
अबे साले।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর
লাইক করবেন, শেয়ার করবেন।
<laughs> ঠিক আছে, এইটুকু। সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।